আমি জামবনির কুইরিপাড়ার শিবু কুইরির বিটি সাঁঝলি বটে। কাগজ আওলারা বললেক, অতটুকুন বললে হবে কেনে? তুমি এবারকার মাধ্যমিকে প্রথম হয়েছ, তোমাকে বলতে হবে আরো কিছু। টিভি আওলারা বললেক, তুমি ক্ষেত মজুরের মাইয়া, তুমি কি করে কামিন খাটিয়ে মাধ্যমিকে প্রথম হলে বলো দেখি, সেটা তোমাকে বলতে হবে খুলে। পঞ্চায়েতের অনি বৌদি, প্রধান, উপপ্রধান, এমএলএ, এমপি সবাই একেবারে হামলিয়ে পড়ল আমাদের মাটির কুইড়া ঘরে। জামবনি স্কুলের হেডমাস্টার কোন বিহান বেলায় টিনের আগুর খুলে হাক্কে ঢাক্কে ঘুম ভাঙায়। খবরটা যখন প্রথম শুনালেক, তখন মাকে জড়াই শুয়েছিল মামি। কুড়া ঘরের ঘুটঘুটে আঁধারে হেডমাস্টারকে দেখে মায়ের পাড়া আমিও চোখ কচালে হাঁ হয়ে ভালেছিলাম। এ কি স্বপন দেখছি নাকি? স্যার বললেক, এটা স্বপন লয়, স্বপন লয়, সত্যি বটে। কথাটা শুনে কান্দে ভাসাইছিলাম আমরা দু মা বেটি। আজ বাপ বাঁচে থাকলে মানুষটাকে দেখাতে পারতুম, আমি দেখাতে পারতুম বহুত কিছু। আমার বুকের ভিতরে যে তেজালো সাঞ্ঝবাতিটা জ্বালে দিয়েছিল মানুষটা, সেই বাতিটা আজকে কেমন আমাদের কুইড়া ঘরটাকে আলো করেছে, সেইটা দেখাতে পারতাম। আপনারা বলছেন বটে, তোমাদের মতো মেয়েরা যদি উঠে আসে, তাহলে ভারতবর্ষ উঠে আসে। কথাটা খুবই সত্যি, কিন্তু উঠে আসার রাস্তাটা যে এখনো তৈয়ার হয় নাই। খাড়া পাহাড়ে উঠা যে কি জিনিস, বহুত দম লাগে, বহুত তেজ লাগে।